আয়, ভিজছিস কেন? আয় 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 টুনি, হাই কর, হাই করে দাও, হাই করা। টুনি টাকা, এদিকে হাই করো, hi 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 guys, hi Tuni, hi. এই যে এই যে খাস নি, বৃষ্টি হচ্ছে, তাকা এদিকে তাকা। টুনি, টুনির বৃষ্টিতে মন খারাপ। এখানে দেখো একটা গাছে একটাই ফুল ধরেছে আমাদের। টুনি আয় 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 টুনি আয় আয় আয়। আর দেখো মানে আকাশ কোনো সময় পরিষ্কার নেই, একেবারে সেই ঘন মেঘ, যেন সেই অন্ধকার মুখ ভারী, যেরকম মন খারাপ হলে হয় না, তো আকাশের অবস্থা সেরকম। চলো তুলসী পাতা তুলে নিয়ে এসে। আর আমাদের এই গাছটাতে আবার ফুল দিয়েছে, ফুল তোলার সময় তুলসী পাতাটা তুলতে মনে ছিল না। আর এই ফুলগুলো দেখেছো কত সুন্দর লাগে দেখতে, তাই না? এই গাছটা প্রচুর কুড়ি এসছে, প্রচুর কুড়ি, কত ফুল নিচে পড়ে গেছে ঝরে। এই ফুলটা থোকা থোকা হয়। Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এই ঝড় বৃষ্টি, কাদায় জল, তো এইসবই কাটছে। আর এই আবহাওয়াটা আমার মনে হয় সব জায়গাতেই। আজ তো টানা তিন দিন, তিন চার দিন হয়েই গেল। তো একটু সকালে বন্ধ ছিল, আর এখন দেখো সকাল আটটা বাজে, আবারও বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তো সকালে উঠে যেহেতু মানে বৃষ্টির আবহাওয়া, তো যতটুকু কাজ আছে বাসন টাসন কয়েকটা ছিল, সমস্ত ধুয়ে মেজে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর আজকাল মাথায় জল দিইনি, মানে এরকম আবহাওয়ায় প্রতি মানে প্রত্যেক দিনটাই যদি মাথায় জল দিই, এ মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, ঠান্ডা লেগে যাবে। আর সমস্যাটা হচ্ছে কি, আমি মাথায় জল না দিয়ে মানে থাকতে পারি না, তো আজকে আর দিলাম না, দেখা যাক। তেল লাগিয়েছি মাথায়, কিন্তু আজকে আর জল দিইনি। আর স্নান টান হয়ে গেছে। আর মানে এখন এইরকম মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে ভিজে ভিজে গিয়েই ফুল তো পাই না, তবে আজকে কতগুলো ফুল পেয়েছি। এই যে দেখো জবা ফুলটা কম আছে, এই যে কয়েকটা ফুল পেয়েছি। তো এখন পুজো দিয়ে নেব। পুজোটা দিয়ে ওদিকে চালে জল দিয়ে এসেছি, চাল ভিজিয়ে এসেছি, তো পুজোটা দিয়ে গিয়ে রান্না বসিয়ে দেবো। তো দেখো ঠাকুর পুজো করা হয়ে গেছে আমার। আর এত ঝোড়ো হাওয়া করছে যে প্রদীপ থাকছেই না, মানে তিনটে চারটে দেশলাই ধরানোর পরে, দেশলাই কাঠি ধরানোর পরে তবে আমি প্রদীপটা ধরাতে পেরেছি। মানে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে। এই যে তো দেখো প্রদীপের শিখাটা ওই গেল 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 গেল। এইখানে রাধা মাধবের এইখানে দেখা যাচ্ছে প্রদীপের শিখাটা, তাই না? খুব ভালো লাগছে দেখতে। দেখো এই যে দেখো প্রদীপের শিখাটা দেখো, ক্যামেরার সঙ্গে সঙ্গে কোথায় আসছে এখানে। সকাল সকাল নাকি ভোগ দর্শন করা ভালো।
কালার আসছে না তো, এই চা পাতাতে কালার আসেও না, এটা লিখা মানে লাল চা খাওয়ার জন্যই আনা থাকে। আর দুধ চাটা শেষ হয়ে গেছে।
তো দেখো এটা চা না দুধুপুলির ঝোল কিছু বুঝতে পারছি না। তো যেহেতু পাতা চাই করেছি এরকম কালার এসছে। এই টুনি দেখো কত পায়রা, চাল ছিটানো হয়েছে ব্যাস। আর এই যে সামনেটা হচ্ছে আমাদের টুনি, টুনি তো সব সময়ই আসে। তো দেখো আজকে রান্নায় বেশি কিছু নেই, আর সকাল সকাল রান্না করে ফেলেছি। এখানে আলু চোখা আছে একটু, আর এখানে পটল ভাজা। এটা হচ্ছে পটল সরু সরু করে ভেজেছি, মানে এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এখানে আছে ডিমের ঝোল, ডিম আর পটল আলু, আলু পটল দিয়ে ডিমের ঝোল এই যে। তো যেহেতু তরকারিতে তেল কম হয় তো কালার মানে দেখে বুঝতে পারছো যে মানে কোনো তেল কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে পিঁপড়ে সিদ্ধ আর এই যে আলু সিদ্ধ দিয়ে এখন অদ্রিজা ভাত মাখছে, ওকে খাইয়ে দেবো।
তো সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কম কেন বলো তো, মানে তোমাদের দাদাভাই আজকে খাবে না, তো আমাদের আজকে মা মেয়ের রান্না। মা মেয়ের রান্না যেহেতু বেশি কিছু করিনি, অদ্রিজা খেতেও চায় না বেশি কিছু, তো একটু আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। আর যেহেতু সব কিছু তরকারি হয়ে গেছে, তরকারি বলতে পটল ছিল ঘরে, আর তেমন কিছু সবজিও নেই, তো পটল একটু ভাজা করে নিলাম আর ডিম দিয়ে পটল আলুর ঝোল করে নিয়েছি। তো আজকে মা মেয়ে খাবো শুধুমাত্র, কারণ তোমাদের দাদাভাই সপ্তাহে একদিন মানে খায় না, যাতে করে শরীরটা ভালো রাখার চেষ্টা করে যে সপ্তাহে একদিন উপবাস দেয়। তো আজকে হচ্ছে সেই দিন খাবে না, তো সেই কারণে মা মেয়ের এই অল্প একটুই রান্না বান্না করে নিয়েছি। আর এখন চলো অদ্রিজাকে খাইয়ে দিই, ও খেতেই চায় না না হলে। তো দেখো আজ টানা চার দিন পরে এখন একটু আকাশ পরিষ্কার। আর আর আমাদের বাড়িতে তো এক হাঁটুর উপরে জল ছিল, তো আজকে একটু রোদ হওয়াতে শুকিয়ে গেছে। তো দেখো আজকে দুপুরে মা মেয়ের খাবার, সেজন্য আয়োজন ভীষণ কম। তো এখানে স্যালাড করে নিয়েছি আর পটল ভাজা, আলু পটলের ডিমের ঝোল, আর এই যে অদ্রিজা আর আমি। এরকম সরু সরু করে পটলগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, খুব ভালো লাগছে। অদ্রিজার তো ভীষণ পছন্দ হয়েছে।
আর একটু দাও।
তো আজকে বর্ষার দিনে আমাদের মা মেয়ের দুজনের একসঙ্গে খাওয়া শেয়ার করছি, ডিমের ঝোল ভাত
আর পটলের কারি। ভালো করে ঝোল করলে আর ভালো হয়। একটা আলু দাও শুধু,
আমরা বাড়িতে যেভাবে খাই সেইভাবেই শেয়ার করছি। ওই বাড়িতে এরকম খাই আর লোকের সামনে গিয়ে আমরা বাড়িতে এরকম করে খাই।
দাও ইয়ে দাও আলু। আমি যখন ওইখানে তখন আমার টেপ দেখাবে, তো ওই ওই জায়গাটা কেটে দিবা, ঠিক আছে? কিন্তু তোমার ওই জায়গায় কিছুতে আমি নিতেই পারছি না কিন্তু। হ্যাঁ কি জানি, একটু ঝোল দাও, একটা আলু দাও। কালকে মনসা পুজো নাকি? কালকে বিশ্বকর্মা পুজো। আর একটু শুষা দাও।